দীর্ঘ ষোলো বছর আমি বাড়ি ছাড়া, শুধুমাত্র আমি বিএনপিকে ভালোবাসি এই জন্য। নেতা যখন ফেরত আসছে অবশ্যই আমি সব কিছু ফেরত পাবো। জোরপূর্বভাবে আমাদের স্বামী স্ত্রীকে সারা রাত ক্লাবে রেখে নির্যাতন করা হয়েছে, আমার পায়ের রগ কেটে দেওয়া হয়েছে। জিয়া রহমানকে কেন ভালোবাসি তার জন্য আমাকে সারা রাত্র ক্লাবে নিয়ে নির্যাতন করছে। তারপরে আল্লাহ তাআলা অশেষ মেহেরবান যে তার দেশে আছে, তার জন্য তার এক নজর দেখার জন্য আমি নারায়ণগঞ্জ থেকে ছুটে আসছি। কালকে রাত্রে থেকে এখানে দাঁড়িয়ে রয়েছি, আমি যেন তার একটু দেখতে পারি। আর আমি পেশায় গার্মেন্টস কর্মী। আমাদের এই গার্মেন্টস সহ সহ মানুষের উপরে অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্যাতন হয়েছে। আমি আল্লাহর কাছে দোয়া করি যে সে যেটা ওয়াদা করছে সেটা জানি তার বাস্তবায়ন করে দেখাইতে পারে।
নারায়ণগঞ্জ শামীম ওসমানের লোকেরা,
আমি দীর্ঘ ষোলো বছর আমি বাড়ি ছাড়া, শুধুমাত্র আমি বিএনপিকে ভালোবাসি এই জন্য। আমি চাই আমার বাড়িঘর ফেরত, সব কিছু। আমার নেতা যখন ফেরত আসছে অবশ্যই আমি সব কিছু ফেরত পাবো, এই আশা নিয়েই এতদিন বেঁচে আছি, আরো দিন দীর্ঘদিন বেঁচে থাকবো। মতিউর রহমান মিজান, মতিউর রহমান মতি নারায়ণগঞ্জের কাউন্সিলর অফিসার সে ছিল।
শামীম ওসমানের।
শামীম ওসমানের সাথে মিলা তারা আমার বাড়িঘর নিয়ে নিচ্ছে। জোরপূর্বভাবে আমাদের স্বামী স্ত্রীকে সারা রাত ক্লাবে রেখে নির্যাতন করা হয়েছে, আমার পায়ের রগ কেটে দেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে আমার সাথে। তারপরেও আমরা অনেক দিন টিকে থাকার চেষ্টা করছি, লাস্ট পর্যায়ে আমরা বাড়ি ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি।